আপনারা যারা বর্তমানে গরমের জ্বালায় অতিষ্ঠ হয়ে দিনের বেলা কোথাও বের হতে পারেন না, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর নাইট ভিউ নিয়ে একটা রুফটপ রেস্টুরেন্ট, আর যেখানে গিয়ে মন খুলে নিঃশ্বাস তো ফেলবেন, তার সাথে প্রকৃতির যে বাতাস সেটা অনুভব করবেন আর মজাদার মজাদার খাবার খাবেন। তার পাশাপাশি আমার মতো হেঁটে এরকম সুন্দর সুন্দর ছবি তুলবেন, ইভেন পুরো রেস্টুরেন্টটি ঘুরে ঘুরে দেখবেন আর ন্যাচারাল যে বাতাস সেটা অনুভব করবেন। পড়ন্ত বিকেলে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটি রুফটপে বসে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম গাইস, বর্তমান রোদের যে তাপ আর যে তাপ দেহ ভাই, গরমের মধ্যে দিনের বেলা কোথাও বের হওয়া খুবই মুশকিল। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নাইট ভিউতে একটা অন্যরকম সুন্দর Restaurant, যেখানে আসলে রাতের যে লাইটিং, ওরে বাবা লাইটিং দেখেই তো আমার মাথা পুরাই চক্কর দিল। মানে কতটা সুন্দর যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনারা বুঝবেন। তো এই রুফটপটি কোথায় এবং কিভাবে আপনারা যাবেন বিস্তারিত সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলুন রুফটপটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। সবার আগে যদি বলি, এই রুফটপটি মূলত দুই তলা বিশিষ্ট। তো চলুন আমি ফার্স্ট ফ্লোর থেকে আপনাদেরকে দেখানো শুরু করি। রুফটপের আউটডোরের এই সাইডটাই কিন্তু বেশ আপনার বসার জন্য অনেক ভালো ব্যবস্থা রয়েছে, মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট ভালোই। তো এইখানে হচ্ছে একটা অন্যরকম মানে মজার বিষয়, আপনারা যারা বাইক বা স্কুটিতে বসে ছবি তুলতে চান তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এখানে একটা স্কুটি রয়েছে, তো এখানে বসে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর এই পাশটা হচ্ছে ছোট মিনি সাইজের, I mean ঘরের থিমে একটা মানে বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট তারা করছে। তো আপনারা চাইলে এখানে বসতে পারবেন। আর এইখানে দেখেন কি সুন্দর, মানে ঘরের মধ্যে জানালা খুলে আপনারা বিভিন্ন রকম পোজে কিন্তু ছবি তুলতে পারবেন। আমরা যারা রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার থেকে ছবি তোলাকে বেশি প্রায়োরিটি দেই তাদের উদ্দেশ্যে বলবো, মানে এখানে অনেকগুলো ফটো কর্নার রয়েছে, তো আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখানে ছবি তুলতে পারবেন। আর এটা হচ্ছে একটা থিম, I mean totally হচ্ছে আর্ট হ্যান্ড প্রিন্টিং বলতে পারি। তো এইখানে দাঁড়িয়েও কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। যেমন আমি দাঁড়ালাম, আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখতে কিন্তু বেশ অনেক ভালো লাগতেছে। সেকেন্ড ফ্লোরের মধ্যে এই পাশটা যদি দেখাই, দেখেন মানে কতটা সুন্দর, একদম সিম্পল লাইটের মধ্যে কিন্তু তারা বসার যে সেটিং অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দরভাবে কিন্তু এটা করা হয়েছে। এক কথায় বলবো মানে তারা লাইটের অনেক বেশি ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে একটা ট্রি হিসাবে তারা লাইট তৈরি করছে, I mean গাছ আকৃতির, তো গাছের মতো করে তারা লাইট দিয়ে সাজানোর চেষ্টা করেছে। এই রেস্টুরেন্টটার মূল থিম হচ্ছে এই রোডটা। দেখেন এই রোডটা কতটা সুন্দর, এখানে দাঁড়িয়ে আপনার ছবি, টিকটক সবকিছু কিন্তু অনেক সুন্দরভাবে করা যায়। আর যখন আমি এখানে হাঁটতেছি দেখেন আমার ছবিগুলো কত সুন্দর আসতেছে, I mean আমার ফেসের মধ্যে লাইটের ইফেক্ট অনেক সুন্দর করে পড়তেছে। আর নিচ থেকে যখন আমি রুফটপটা দেখি, দেখেন মানে দেখতে মনে হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি বাড়ি মনে হচ্ছে। আসলে রুফটপটা সিম্পলের মধ্যে করা হয়েছে, কিন্তু এখানে লাইটের প্রচুর ব্যবহার করা হয়েছে। আর লাইটের কারণে রুফটপটা মানে অনেক গর্জিয়াস গর্জিয়াস লাগতেছে। এখন যদি রুফটপের ইনডোরটা একটু দেখাই, ইনডোরের মধ্যে তাদের যে কিছু আর্ট তারা স্পেশালি করা হয়েছে, মানে টোটালি অনেক সুন্দর এই আর্ট গুলা, এগুলো কিন্তু আপনার প্রিন্টিং বলতে পারি। আর ভিতরে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখেন কত সুন্দর, একদম নিরিবিলি পরিবেশে দেখা যাচ্ছে ফ্রেন্ডস মিলে বা পরিবার নিয়েও কিন্তু আপনারা বসে এখানে আড্ডা দিতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। এখন হয়তো আপনারা বলবেন ভাই আপনি তো শুধু দেখাই যেতেছেন দেখাই যেতেছেন, কিন্তু এটার নাম বা লোকেশন কিছুই বলতেছেন না। তো ভাই এটার নাম হচ্ছে স্টোরি লঞ্চ, আর এটার লোকেশনটা হচ্ছে শনির আখড়া রূপসী বাংলা হসপিটালের ঠিক উপরে।
এত সুন্দর রেস্টুরেন্টে আসলাম, আর এখানে যদি কোনো কিছু না খাই তাহলে কি হয় বলো? আমরা হচ্ছে এখানকার মানে দুইটা খাবার অর্ডার করি, যার মধ্যে একটা হচ্ছে আমাদের প্যান পাস্তা। আর এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইস হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড টাকা। এইখানের যে কোয়ান্টিটি দেখেন আপনি, কতগুলা প্যান পাস্তা এখানে দেওয়া হয়েছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এখানকার যে চিজ ভাই, দেখেন পাস্তাটার চিজটা যদি আপনাদেরকে দেখাই, চিজের যে লেয়ার দেখেন, একটু স্পাইসি করার জন্য তারা হচ্ছে উপরে চিলি ফ্লেক্স দিয়ে দিছে। তো আমি হচ্ছে এখন যদি এটা টেস্টটা দেখি, তো এটা যখন আমি মুখে নিলাম, মানে মুখের মধ্যে মানে চিজের ক্রিমি ক্রিমি ভাইব আসছে, আর চিজ এবং হচ্ছে পাস্তা দুটো কিন্তু একদম মানে একাকার হয়ে গেছে, মানে পুরো মাখো মাখো একটা অবস্থা। আর এখানে কিন্তু নর্মালি আপনার ডিম, চিকেন, তারপর হচ্ছে গাজর, I mean যা যা প্রয়োজন পাস্তার মধ্যে সবকিছুই কিন্তু আছে। বাট চিকেনের কোয়ান্টিটি কিন্তু বেশ এখানে ভালোই দেখলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। এরপর গাইস আমি হচ্ছে এখানকার আরেকটা প্লেটার নেই। তো ওনাদের মেনু করে আমি বেশ কয়েকটা প্লেটার দেখলাম, তার মধ্যে একটা প্লেটার দেখলাম যেটার নামটা আমার কাছে ইউনিক মনে হয়েছে। I mean এই চিকেনটা আমার কাছে অনেক বেশি পছন্দ, যেমন এটার নাম হচ্ছে আপনার পেরি পেরি প্লেটার। আর এখানে নর্মালি আপনারা যা যা পাবেন, যেমন হচ্ছে আপনার peri peri chicken, Thai fried rice, তারপর হচ্ছে আপনার ভেজিটেবল, দেন হচ্ছে ওয়েজেস পাবেন। তো টোটাল এই প্লেটারের প্রাইসটা যদি আমি বলি, এটা প্রাইস হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড সিক্সটি টাকা। এখানে ফার্স্টে যেমন আমি যদি ওয়েজেসটা একটু দেখি, ওয়েজেসটা টমেটো কেচাপের মধ্যে এইভাবে ডিপ করে, আর যখন এটাকে আমি খাই আর দেখি কি অবস্থা, ওয়েজেসটা বেশ ভালোই, আর ক্রিসপি ক্রিসপি ভাব আছে। প্লেটারের মেইন যে অ্যাটেনশন সেটা হচ্ছে পেরি পেরি যে চিকেনটা, এটা ওনাদের নাকি স্পেশাল। তো দেখেন এটার উপরে কিন্তু বেশ ভালোই তারা হচ্ছে গ্রেভি দিয়ে দিচ্ছে, যেটা গার্নিশ করছে তারা। তো এই পেরি পেরি চিকেনটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন মানে এটার ভিতরটা যদি দেখাই, ভিতরে কিন্তু বেশ ভালোই মশলাপাতি গেছে। দেখা যাক এটা টেস্ট কি অবস্থা। এই চিকেনটার কথা যদি বলি, এটা হচ্ছে রোস্টেড যে মুরগিগুলো রয়েছে এবং কক মুরগি যেটা বলি, ওই মুরগিটা দিয়ে মূলত এটা করা হয়। আর এখানে হচ্ছে স্পাইসি একটা সস ইউজ করছে। আর যখন এটা আপনি মুখে নেবেন, মানে মুখের মধ্যে একটা স্পাইসি স্পাইসি ভাব কিন্তু আপনি ফিল করতে পারবেন। এখন দেখি সবগুলার কম্বিনেশন কেমন হয়, সবগুলো একসাথে নিয়ে একটু ভেজিটেবল, একটু কোলস্লো সালাদ, আর হচ্ছে ফ্রাইড রাইস। আর দেখা যাক টোটাল এটা টেস্ট কি অবস্থা। এই প্লেটের মধ্যে যেটা মূল অ্যাটেনশন সেটা হচ্ছে এই পেরি পেরি চিকেনটা। চিকেনটা কিন্তু ভাই অস্থির ছিল। আর ফ্রাইড রাইস বা ভেজিটেবল যাই বলি এগুলো আছে নর্মাল এভারেজ। সো টেস্ট আছে আলহামদুলিল্লাহ মোটামুটি, অত আহামরি অনেক কিছু বলা যাবে না, আবার একদমই যে খারাপ সেটাও কিন্তু বলা যাবে না, কারণ চিকেনটা আমার কাছে ভালোই মজা লাগছে। সো আমি এগুলো খেয়ে শেষ করি, আর আজকে এই পর্যন্তই।